হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজ আমার আরও একটা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি এই কটা দিন পুজো সবার বেশ ভালোই কেটেছে আর সবাই খুব ভালোও আছো। আমাদেরও পুজোটা বেশ ভালোই কেটেছে। তো আজকে আমার কাছে আরও একটা স্পেশাল দিন, কারণ আমার যেহেতু ন মাস চলছে আর সেই জন্য কিন্তু আমি বাড়িতেও আছি আর মা আমাকে আজকে দেবে একটু স্বাদ, সেই জন্য মা সমস্ত কিছু রেডি করছে। আর এদিকে বাবার চলে গেছে বাজারে, তবে তার সাথে একটু খারাপ লাগা রয়েছে কারণ আজকে বাবার একটা ছোট্ট অপারেশন হবে সেই জন্য। তো চলো সব কিছু ঠিকঠাক থাকছে কি না আর কি হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
সিয়ানা কথা।
এরপর সবাই মা কাকি আশীর্বাদ করার পরে কিন্তু আমি খেতে বসে গেছিলাম। দেখতেই পাচ্ছ মা এখানে অনেক রকমের কিছু করেছিল খাবার, তো তারপর খাওয়া দাওয়া করলাম।
কি খাচ্ছ বাবি? হ্যাঁ।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি ন মাসের স্বাদ খাওয়া কমপ্লিট মায়ের হাতে। আর এদিকে বাবার যে ছোট্ট অপারেশনটা হয়েছিল সেটাও কিন্তু সাকসেসফুল হয়েছে। তো সব মিলিয়ে সব কিছু ঠিকই আছে, বাবুও এখন ঠিক আছে।
প্রতিযোগিনী দিয়া ধর, আমাদের এবারের প্রতিযোগিনী দিয়া ধর। তৈরি থাকবে খুকু দেব, তৈরি থাকবে খুকু দেব।
বাপের বাড়ি বছর জুড়ে কত পুজো তাতেও বাঙালি বাজে, দুর্গা পুজোর ঢাকের মেজাজ কখনো পাই না যে। ঢাকের বলে বাংলা দলে।
এরপর চলে গেছিলাম মন্দিরে, কারণ মন্দিরে ছিল অনুষ্ঠান। আর প্রত্যেকবারই কিন্তু এই দুর্গা প্রতিমার সামনে এই অনুষ্ঠানগুলো হয়। আর বেশ কিছু গেম ছিল, বাচ্চাদেরও ছিল বড়দেরও ছিল। আর তারপর এবার প্রথমবার কিন্তু এখানে ম্যাজিক শো এনেছিল, আর এটা দেখে কিন্তু বাচ্চারা ভীষণ খুশি হয়েছে। তো বাচ্চারা ভীষণ মজাও পেয়েছিল। যাই হোক, কিছুক্ষণ প্রোগ্রামটা দেখে তারপর চলে আসি বাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই এইভাবে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা।